ছাগলটা তো ভালো গঠনই আছে। আগের ঈদে চুরি হতে গিয়ে ধরা খাইছিলাম, এবার তো এটা গা দিতেই হবে, ব্যবসা আমার করতেই হবে। আশেপাশেও তো কেউ নাই, ছাগলটা তো গা দেয়াই যায়, তাই নিয়েই যায়।
সকালবেলা কোলায় ছাগলটা বাইন্ধে থুয়ে আসলাম, একটু যাইয়ে দেহি, বউরেও কইলাম, বউ গেল না, তাই আমি নিজে একটু যাইয়ে দেহি আর একটু পানি খাই আসি। ছাগল কই? হায়, আমার ছাগল কই গেল? ছুটে মুটে গেল নাকি?
এ শালা শালা, এ ছাগল নিস না, নিস না, বাবা নিস না। ওই ছাগল বেচে এই ঈদে তোর চাচিরে শাড়ি কিনে দেবো। এ বাইরবো, নিস না।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, আমার
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি?
তোর চাচি আমায় মারিয়ে ফেলাবে রে বাবু, একটা ছাগল ওই দেখ নিয়ে গেছে বাবু।
আরে দেখতেছি, দেখতেছি, ওঠ, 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 ওঠ। দেখতেছি, দেখতেছি, ওঠ, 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 ওঠ। ধরতি, ধরতি, কেডা? দেখতি, দেখ, দেখ, কেডা?
ছাগলটা তো বেশি ভালোই লাভ হলো, মেলা কয়টাই বেচলাম, এবার ঈদে ভালোই লাভ হচ্ছে।
এ, উজু, উজু, উজু।
বাপু।
হ্যাঁ, ওঠ, ওঠ।
ওরে বাবু গো, ওরে বাবু, ওরে বাবু গো, ওরে।
এবার তোরে ধরছি, এবার তোরে চেয়ারম্যানের দ্বারে নিয়া উচিত শিক্ষা দেব।
চল, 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 চেয়ারম্যান।
চল, চল, চল।
চেয়ারম্যান সাহেব বাড়ি আছেন? ও চেয়ারম্যান সাহেব, আমার ছাগলটা তো চুরি করে নিয়ে গেছে, এখন সেটা কি করবেন?
আরে চিন্তা হইস না, তুই আমার কাছে আয়, আমার কাছে আয়, আমি দেখতেছি, লোকজন পাঠাইছি। এ তুই আমার কাছে আয়, আমার কাছে এসে এদিকে বয়, আমি দেখতেছি, বয়, বয়, বয়। বয়, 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 বয়। কান্দিস না, কান্দিস না, বয়।
ছাগল তো ধরছি।
ও বাবা গো।
আয়। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, ভাই, ভাই।
চেয়ারম্যান সাহেব, চোর তো ধরে লই আইছি মাগার।
ওরে কাল সত্তর, কেন আমার ছাগলটা নিলি? তুই তো জানো আমার বিষয় বাবা, কেন?
এ যা, আমার এখন ডাসা নিয়ে তো হালার চোরে পিটিয়ে দিতে হবে।
আরে চেয়ারম্যান সাহেব, লাড়ি তো ভাবি পুরাই ফেলাই দিছে।
আরে মনে যা পাইস তাই নিয়ে আয়।
চেয়ারম্যান সাহেব এক্ষুনি আনবো চেয়ারম্যান সাহেব।
হয় তাড়াতাড়ি যা।
আরে শোভা না। চেয়ারম্যান সাহেব, এই যে লাডি আপনার।
আচ্ছা রাখ রাখ থাক।
ওরে বাপুরে, কি নিয়ে আইছে, আমায় তো মারিয়ে ফেলাই দেবে। ভয় পাইলে চলবে না, চেয়ারম্যান রে আমার হাতে আনতেই হবে।
এই তুই ছাগল চুরি হয়েছিস কে? বেটাটা অসহায় মানুষ, অসহায় মানুষের ছাগল চুরি হয়েছিস কে? সমস্যা কি তোর?
চেয়ারম্যান সাহেব বইলেন না, আপনার দ্বারা কইতেছি শোনেন।
এদিকে আয়, এদিকে আয়, কি কবি শুনি। আরে শোন, তুই একটু যা ঘুরে আয়, চা পানি খেয়ে। এই ভাই তুমি একটু আসো, আমি একটু কথা কয়ে তোমার জানাই দিছি।
আচ্ছা
আচ্ছা যাও যাও যাও। হ্যাঁ এদিকে বয় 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 বয়। ক কি হয়েছে ক, জোরে ক।
চেয়ারম্যান সাহেব, ছাগল তো ভালো দামে বেচছি, ৬,০০০, ২,০০০ আপনি।
কয়টায় বেচছিস? ছাগল তো শুনলাম মেলা বড়, তা এত কম ঠাই বেচিস কে?
তা চেয়ারম্যান সাহেব বোঝেন না, ও তোমার ৬,০০০ বেশি ২,০০০ আর আহেন, পরের তারিখ বাড়াই দেবানি।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না। আর এরপরে যে সময় চুরি করবি কেউ জানি না দেয়, একটু পলাই পরে করিস, বুঝিস না? তোকে দ্বারাই তো আমার ইনকাম। বাড়ি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বসো। এই এরপর যদি তুই আর চুরি করিস তোর খবর আছে, খবর আছে।
ওরে বাবু গো, ওরে।
হ্যাঁ আর শোনো মনি, এখন তোমার ছাগল তো পাচার হয়ে গেছে, ছাগল তো আর পাওয়া যাবে না। তুমি চিন্তা করো না, তুমি রাত্রে আমার সাথে দেখা করে আমি এটা ব্যবস্থা নেবানি।
আচ্ছা, আপনি চেয়ারম্যান সাহেব আমাদের এলাকায়, আপনি যেটা কোন আপনার কথাই তো আমরা কথা রাখি, উপরে তো আর যাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি চিন্তা করো না।
চেয়ারম্যান সাহেব কি বিচার করলো, মাথায় খেললো না।
আচ্ছা ঠিক আছে, ওরে সাইরে দে, ও ছোট মানুষ, ওরে সাইরে দে, ভুল করছে, যা যা সাইরে দে। আর শোনে, নেক্সট টাইম যেন আর এরকম ভুল নাই। আর যা করবি একটু পলাই পলাই করবি, সামনাসামনি না।
যাক বাপু, ২,০০০ টাকার উপর দা বাঁচলাম, মায়ের খাইলাম ভাও। যাক চেয়ারম্যান সাহেব আমার মতনই।